কপালে কি লিখেছে তারপরে জানে না।
আমরা সব দিনের জন্য মানুষের পাশে আছি, কোনো অসুবিধা নাই। আপনার ছেলের মতোই বটি আমরা, কোনো অসুবিধা নাই। আমরা দাদার পাশে আছি, সবসময় পাশে আছি, কোনো অসুবিধা।
আপনারাকে আমি অনুরোধ করছি জোড়হাত করে আপনারা সবাই দাদার পাশে একটু দাঁড়ান। আর আমি দাদার কাছ থেকে স্ক্যানার কোড দিয়ে দেবো, সেই স্ক্যানার কোডে অবশ্যই আপনারা যে যতটুকু পারবেন সাহায্য করবেন। আর যারা সাহায্য করতে নাই পারবেন, যারা খারাপ মনোভাবাপন্ন মানুষ আছেন, তারাকে বলবো যদি আপনারা সাহায্য করতে, অর্থ দিয়ে সাহায্য করতে না পারেন, ভিডিওটা শেয়ার করবেন। যত পরিমাণে ভিডিওটা শেয়ার করবেন সেরকম ভালো ভালো মানুষের কাছে পৌঁছাবে। ভালো ভালো মানুষের কাছে যখনই পৌঁছাবে, সেই ভালো মানুষগুলা কি করবে না, ভালো মানুষগুলা যাই হোক 100, 50, 500, 1000 দিয়ে দাদাকে সাহায্য করবে। তো আমি মানে করজোরে অনুরোধ করছি, আপনারা সবাই এই পরিবারটার পাশে দাঁড়ান। দাদা ছেলে, নমস্কার, আপনারা দেখছেন Raja Purulia ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। তো দিন দিন বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে বিভিন্ন মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছি এবং কি আজকেও এমন একটা মানে অসহায় পরিবারের পাশে আসিছি, যে পরিবারটা একদমই অসহায়, একদম চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। সেই পরিবারের পাশে, সেই পরিবারের পাশে আজকে আমরা কিছু মানে সাহায্য করার জন্য আসিছি। তো এই মানে ভিডিওটা যারা দেখছেন আপনারাও অবশ্যই কিছু কিছু পরিমাণে সাহায্য করবেন। তো আজকে চলে এসেছি বাঁকুড়া জেলার হিড়বাঁধ থানার সৈয়ডি গ্রামে। তো সৈয়ডি গ্রামে ওই দাদার কাছে আসিছি। আমরা সোশ্যাল মিডিয়ায় একটা মানে ভিডিও দেখেছিলি, সোশ্যাল মিডিয়ায় ভিডিও ঘুরতে দাদার কিডনি মানে প্রবলেম আছে, কিডনি নিয়ে সমস্যা আছে। সেই কিডনির সমস্যার জন্য অনেক টাকার প্রয়োজন আছে। সেই টাকার মানে অনেক টাকা জোগাড় করেছে এবং দীর্ঘ 4 বছর থেকে সে চিকিৎসা চালান যাচ্ছিল। অতদিন বাঁকুড়া যা মানে নিজেদের জেলা বাঁকুড়াতে সে চিকিৎসা চালান যাতেছিল। কিন্তু এখন বর্তমানে এমন অবস্থা হয়ে গেছে, 4 বছর থেকে মানে এমন মানে 4 বছর থেকে মানে টাকা খরচ করে করে বা চিকিৎসার জন্য ওষুধপত্র কিনে কিনে ছবি করে মানে সমস্ত চিকিৎসার খরচের ব্যাপারে যেটুকু টাকা ছিল সেই টাকা সব শেষ হয়ে গেছে, আর কোনো টাকা নেই। এবং টাকা লোকের কাছ থেকে ঋণ ধার করে, পাশের গ্রামের লোকের কাছ থেকে বা গ্রামের লোকের কাছ থেকে ঋণ ধার করে যা ছিল সব টাকা শেষ হয়ে গেছে। এখন কিন্তু দাদার এমন অবস্থা হয়েছে, এখন ভেলোরে চিকিৎসা করাতে হবে। এবং ভেলোরে চিকিৎসা করতে গেলে আপনারা সবাই জানেন, ভেলোরে চিকিৎসা করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়। তো সেই টাকাটাই মানে দাদার একার পক্ষে সম্ভব নয়। কিন্তু আমরা যারা সোশ্যাল মিডিয়ায় আছি, আমরা যারা মানে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের কাজ মানে বিভিন্ন বিভিন্ন ধরনের ভিডিও দেখি বা ইয়া করি, আমরা এত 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 মানুষ আছি, আমরা যদি সবাই মিলে দাদাটার পাশে গিয়ে দাঁড়াই, 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা, 50, 500, যে যত পারেন যদি সাহায্য করি, অবশ্যই দাদা উপকার লাগবে এবং দাদা চিকিৎসা মানে করাতে পারবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং দাদার কাছ থেকে চলে যাব, দাদার কাছ থেকে সমস্ত বিবরণ ভিডিওটার মাধ্যমে জানাবো।
এখন আপনারা হয়তো দেখছেন যে কাকিমা এবং আমাদের দাদা আছে। তো যে ওই রোগে যেটা আপনারা দেখেছেন ভিডিওর মধ্যে, কিছুদিন আগে দাদারা ছাড়িয়েছিল, তো সেই ছুটি আমরা এসেছি, ওই খারাপ অনেকেই লেগেছে। এবং যে আমাদের দাদা, তো দাদার নাম আমরা জানবই, তো তার আগে যে ভিডিওর মধ্যে আপনারা দেখেছেন তাও আমি আবার জানতে চাই যে এই সমস্যাটা কবে থেকে ভুগছেন এবং ওনার মার কাছ থেকেও আমরা জানতে চাই এই বিষয়ে। তো আপনারা কন্টিনিউ ভাবে দেখুন। আর আমাদের সাথে আছে রাজাদা, তো আমরা সাক্ষাৎকারটা করব আমি আর রাজাদা একসঙ্গে মিলেই।
তো দাদা, এই যে এই মানে কঠিন একটা রোগ আপনি মানে বললেন, তো এই রোগটা কতদিন থেকে শুরু হয়েছিল?
এটা 2022-এর ওই সম্ভবত জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে আর কি।
আর এই রোগটা কি রোগ, নামটা কি আছে?
এটা কিডনির একটা কিডনি আমার লিকেজ হয়ে গেছে, সেটা মানে ওই কিডনি লিকেজ হয়ে যাওয়ার ফলে ওখান থেকে ওই প্রোটিন লিক করে আর কি, প্রোটিন ক্যালসিয়াম এগুলো বেরিয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়, কখনো হঠাৎ ফুলে যায়, হ্যাঁ, খাবার খেতে পারে না, বমি হয়, এটা হচ্ছে প্রবলেম।
আচ্ছা দাদা, তো যাই হোক, আগে আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
হ্যাঁ, আমার নাম সুভাষ সহিষ, গ্রাম সয়েরডি, পোস্ট গোপালপুর, থানা হিড়বাঁধ, জেলা বাঁকুড়া।
জেলা বাঁকুড়া।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনার এই যে রোগটায় আক্রান্ত হয়ে আছেন এখন পর্যন্ত, আপনি কিভাবে বুঝলেন যে এইটা হয়েছে, মানে কিভাবে মানে বুঝতে পারলেন এই ঘটনাটা, যে কবে থেকে বুঝলেন যে এমনি সমস্যায় ভুগছেন?
ওই তো বললাম 2022-এর ওই ফেব্রুয়ারি মার্চ এরকম হবে আর কি।
ওটা কি কি লক্ষণ হয়েছিল?
লক্ষণ বলতে প্রথম হঠাৎ করে আচানক ওই ফুলে গেছিল, শরীর পুরো ফুলে গেছিল।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা
ফুলে যাওয়ার পরে বমি হতো, প্রচুর বমি, পেচ্ছাপ কম, হ্যাঁ বমি, তাহলে খাবার বন্ধ, এরকম করে। তখন হসপিটাল গেলাম, হসপিটালে রিপোর্ট করে ডাক্তার বললো যে তোমার কিডনি প্রবলেম, হ্যাঁ কিডনি প্রবলেম, তোমাকে বায়োপসি করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে বায়োপসিটা এখানে করা যাবে না, বাইরের থেকে করতে হবে। তখন মানে আমাদের গ্রামে সবাইকে আলোচনা করে ওই সিএমসিতে নিয়ে যাওয়া হলো ভেলোরে।
ভালো।
হ্যাঁ, ভেলোরে কালেকশন টালেকশন করে সবাই মিলে নিয়ে যাওয়া, ওখান থেকে ট্রিটমেন্টটা করতে চলছিল আর কি।
তো সত্যি একটা কিডনির রোগ মানে একটা মানে খুবই মর্মান্তিক রোগ, কারণ এই রোগটা যার হয় সেই বোঝায়, সেই পরিবারটাই বোঝায়। বিশেষ করে যদি গরিব মানুষের, খাটে খাওয়া মানুষের যদি হয়, তাহলে তারাই বুঝে কত কষ্ট করে মানে টাকা জোগাড় করে আর ইহা করতে হয়, মানে চিকিৎসা চালাতে হয়, সেইটাই বুঝে। তো দাদা বলছিলাম যে এখন ডাক্তারে কি বলেছে এখন?
ডাক্তার বলেছে বলতে আজ তো 4 বছর, মানে 4 বছর চিকিৎসা বাঁকুড়ায় প্রথম, বাঁকুড়া ওখান থেকে বললাম সিএমসিতে, সিএমসিতে ট্রিটমেন্ট চলতেছিল। ওখানে সিএমসিতে পুরোটা কালেকশনের উপরে, জনসাধারণের সাহায্যের উপরে চলতেছিল আমার ট্রিটমেন্ট। হ্যাঁ, তার জন্য আমাদের গ্রামের প্রচুর অবদান, পাশের গ্রামে এগুলো যেগুলো এরিয়ার মানুষ আমাকে সাপোর্ট করেছে। হ্যাঁ, তো ওই ভেলোরে চিকিৎসা চলছিল, হঠাৎ মাঝে 2-4 মাস আবার ভালো থাকি, দিয়ে আরো হঠাৎ করে শরীর খারাপ হয়। তো ওখানে এখন চিকিৎসা আমার সিএমসিতে করার জন্য ডাক্তার ওখানে আমাকে সাজেশন নিয়েছে আর কি, যে এখানে আসার জন্য। বাঁকুড়াতে ট্রিটমেন্ট চলছে এখন বর্তমানে, কিন্তু তেমন কিছু ভালো সুবিধা বুঝতে পারছি না। আজ 2.5 মাস হয়ে গেল প্লাস।
কিন্তু কোনো সুবিধা সেরকম কিছু বুঝতে পারছি না আর কি।
আচ্ছা দাদা, আপনি প্রথম কোথায় মানে দেখাইছিলেন?
প্রথম আমি বাঁকুড়াতে দেখাইছিলাম, প্রথম বাঁকুড়া মেডিকেলে দেখাইছিলাম।
আচ্ছা আচ্ছা।
ওখানে ওই যে বায়োপসি করতে বললো, বায়োপসির জন্য আমি বাইরে গেছিলাম আর কি।
আচ্ছা, ওখানে কতদিন থেকে দেখাচ্ছেন?
হ্যাঁ, ওখানে 2022 থেকে। হ্যাঁ, 4 বছর, হ্যাঁ 4 বছর হয়ে গেল।
2022, মানে 4 বছর থেকে দেখাচ্ছেন। আচ্ছা, কিছুটা অনুভব করতে পারিছেন যে কিছুটা আমি সম্বল হয়ে দাঁড়াচ্ছি?
হ্যাঁ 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 হ্যাঁ, কিছুটা বলতে ওখানে যখন ট্রিটমেন্ট করি তো ওখানে নিয়ম ইয়েতে ট্রিটমেন্টে থাকলে আর কি ভালো থাকি আর কি, ট্রিটমেন্টে থাকলে।
হুম।
কিন্তু ওখানে তো খরচ প্রচুর, ওখানে পুরোটা তো হ্যাঁ হ্যাঁ, মানে টাকার উপর নির্ভর পুরোটাই।
হ্যাঁ হ্যাঁ, খরচ তো সবাই জানে, অনেকেই। হ্যাঁ।
তাহলে ওখানে খরচাপাতি না জোগাড় করতে পারলে তো দেখাতে পারা যায়নি, তখন শরীর খারাপ হয়।
আচ্ছা।
গত বছর, গত এপ্রিল মাসে 2024 এপ্রিল মাসে আমার যাওয়ার ডেট ছিল, টাকার জন্য যেতে পারিনি, বাঁকুড়াতে চিকিৎসা করছিলাম, যার ফলাফলে আরো এরকমটা হয়েছে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কটা?
দুটো ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, একটা মেয়ে 7 বছর 8 বছর, আর একটা ছেলেটা হচ্ছে 5 বছর।
দুটো। আচ্ছা, 5 বছর।
হ্যাঁ, আমরা দু ভাই।
আচ্ছা, আপনারা ক ভাই বোন? দু ভাই।
হ্যাঁ, ভাইও মেন্টাল।
ভাইও।
হ্যাঁ, ভাই একটা আছে মেন্টাল, ভাইয়ের বয়স হয় 25-26 বছর।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মানে
আচ্ছা, এই যে আপনাদের ঘর দুয়ার সবকিছুই আমরা দেখলাম চারজন বন্ধু মিলে, তো অনেকেই দুর্বল।
হুম হুম হুম
দর্শকগণ, আপনারা হয়তো ভিডিওর মধ্যেও আপনারাকেও দেখাবো, তো অনেকেই দুর্বল, তা সত্ত্বেও আপনারা কিভাবে প্রথম চেক মানে এই যে আপনারা ডাকিয়েছেন, তো তার আগে আপনারা কিভাবে এই ওইখান যাইয়ে দেখাতে পারলেন? অনেক টাকা তো প্রয়োজন।
হ্যাঁ, অনেক টাকা বলতে এখন প্রথমত তো শরীর খারাপ হলে তো নিজেদের প্রথম সম্বলটা নিজেদেরকে ইয়ে করতেই হবে।
একদম, হ্যাঁ।
তাহলে যেটুকু হয়তো জমি টমি এই সকল, ঘরে কিছু জিনিস বন্ধক রাখে, গ্রুপের লোন টোন এই সকল, মানে সব দিকে পুড়ে গেছে আর কি, কোনো দিকে কিছু নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে এখন হাতে কিছু নয়,
হ্যাঁ, হুম, এখন কিছু না, এখন মানে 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 মানুষের সাহায্য ছাড়া কিছু করার নাই।
মানুষের সাহায্য ছাড়া কিছু নেই।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই যে দিন কিরকম চলছে আপনাদের?
দিন বলতে পুরাটা এরকম সাহায্য আমাদের সেই আমরা মা সেই গ্রামে আমাদের একটা ইয়া থাকে আর কি, গা ঘর বলে আর কি যেটা, সেটার উপর কালেকশন চাল টাল এই সকল নিয়ে আসে, এইভাবেই চলছে আর কি।
আচ্ছা আচ্ছা, এইভাবেই দিনটা চলছে।
হ্যাঁ, আর এই টুকটাক যেটা সরকারি সহযোগিতা থাকে, মানে সেই সকল রেশন টেশন এই সকল আর ওইভাবে কোনো রকমে বাঁচিয়ে আছি আর কি।
হ্যাঁ, রেশন। আচ্ছা আচ্ছা, আপনার বাবা কি বয়স্ক?
হ্যাঁ, বাবা বয়স্ক, বাবা 63 বছর বয়স।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার মা?
এটা মা, হ্যাঁ এটা মা।
আচ্ছা আচ্ছা।
তো দাদা, পরিবারে তার রোজগার বলতে রোজগার আপনি ছিলেন, রোজগারের পথ বলতে
না, হ্যাঁ, রোজগারের পথ বলতে আমি ছিলাম, বাবা এখনো ওই বাধ্যতামূলক, বাবা তার অ্যাকচুয়ালি হ্যাঁ বয়স হয়েছে, বাবা তার রোজগার করা বয়স নয়।
বয়স হয়েছে, আপনার ভাই কিছু করে?
না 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 না, ও তো বলে দিল মেন্টাল, দীর্ঘদিন ধরে মেন্টাল।
ভাই মেন্টাল। তো দর্শক বন্ধুদেরকে একটা অনুরোধ, আপনারা শুনলেন যে এমন একটা পরিবার, এমন একটা অসহায় পরিবার আর যেভাবে দিন যাপন করছে, আপনারাকে আমি অনুরোধ করছি জোড়হাত করে আপনারা সবাই দাদার পাশে একটু দাঁড়ান। আর আমি দাদার কাছ থেকে স্ক্যানার কোড দিয়ে দেবো। সেই স্ক্যানার কোডে অবশ্যই আপনারা যে যতটুকু পারবেন সাহায্য করবেন। আর যারা সাহায্য করতে নাই পারবেন, যারা খারাপ মনোভাবাপন্ন মানুষ আছেন, তাদেরকে বলবো যদি আপনারা সাহায্য করতে, অর্থ দিয়ে সাহায্য করতে না পারেন, ভিডিওটা শেয়ার করবেন। যত পরিমাণে ভিডিওটা শেয়ার করবেন সেরকম ভালো ভালো মানুষের কাছে পৌঁছাবে। ভালো ভালো মানুষের কাছে যখনই পৌঁছাবে, সেই ভালো মানুষগুলা কি করবে না, ভালো মানুষগুলা যাই হোক 150, 500, 1000 দিয়ে দাদাকে সাহায্য করবে। তো আমি মানে করজোরে অনুরোধ করছি, আপনারা সবাই এই পরিবারটার পাশে দাঁড়ান। দাদা ছেলে
কপালে কি লিখেছে ঠাকুরে জানে না।
আমরা সব দিনের জন্য মানুষের পাশে আছি, কোনো অসুবিধা নাই। আপনার ছেলের মতোই বটি আমরা, কোনো অসুবিধা নাই। আমরা দাদার পাশে আছি, সবসময় পাশে আছি, কোনো অসুবিধা নাই, সব কিছুটাই ঠিক হয়ে যাবে। তো ডাক্তার কি বলেছে?
মাকে মানে অনেক রকম ভাবে পরে এইটা হয়েই স্বাভাবিক, কারণ দুটা তিনটা ছেলে হলে অনেক মাকে কষ্টও দিই, কিন্তু মা কষ্ট দিলেও মায়ে ওই জিনিসটা আর মানে ভাবে নাই যে বেটার কি হলিও, তাহলে বেটার যদি হলিও তাহলে মা জীবন থেকে মানে জীবনটা দিয়ে হলেও বেটাকে বাঁচাবে, এইটাই হচ্ছে মায়ের কর্তব্য। তো সত্যি ঘরে সবারই মা আছে, খারাপ লাগছে। তো আমি একটাই বারবার করে রিকোয়েস্ট করছি বা জোড়হাত করে আপনাদেরকে বলতে চলেছি, তো যে যতটুকু পারবেন সাহায্যের হাত বাড়িয়ে দেন। ইনাদের পথ বা ইনাদের ছেলেকে আপনারা বাঁচান, আপনাদের হাতেই আছে সব, আর আপনাদের হাতেই আছে চাবিকাঠি। তাই আপনারা 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকা যে যেমন পারবেন সাহায্য করুন। সবাইকে বলছি সাহায্য করুন। আর সাহায্য করার সাথে সাথে ভিডিওটা প্রতিজন যারা দেখছেন আবার নতুন নতুন লোকের কাছে পৌঁছান। তো আমাদের দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমাদের Purulia all content creator group থেকে কয়েকজন দাদা ভাইরা বা দিদি ভাইরা আমরা কি কিছু মানে আর্থিক সময় আর্থিকের জন্য কিছু একটা দেওয়া হয়েছে, দিয়েছে, এবং আমরাও সাথে একটা মানে কি বলে যেটা যৌথ হয়ে একটা সামান্য একটা টাকা করতে পারছি।
টাকা দিয়েছে, কিছু কিছু দিয়েছে, আর আমরা সামান্য টাকা। আমি সেই সব দাদাদের অসংখ্য ধন্যবাদ, আমাদের বন্ধুদের দাদাদের, যারা মানে আমাদের কন্টেন্ট ক্রিয়েটার গ্রুপের মধ্যে বিশেষ করে যারা টাকা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা টাকা দেন নাই অবশ্যই কিছু কিছু পরিমাণ টাকা দিবেন আর দিয়ে পরিবারটার পাশে দাঁড়াবেন। আর এখন আমাদের কিছু টাকা আমরা কালেকশন করেছি, তো সেটা
তো অবশ্যই আমি কালেকশন করার সত্ত্বেও আমি অবশ্যই আপনারাকে জানাবো যে অনেক মানুষ টাকা দিলেও সেই ভাবে যে টাকাটা আমরা খাইয়ে দিই না কি খাইয়ে দিই।
আর ফোন পে কিছু টাকা দিয়েছে
আমরা এই দিন কখনোই ওই জিনিসটা আমরা করিনি, কিন্তু তা সত্ত্বেও আমরা জেনুইন ভাবে কাজ করি। তার জন্য পর্যন্ত আমাদের দাদা ভাইরা যারা পুরুলিয়ার অল কন্টেন্ট ক্রিয়েটার গ্রুপ থেকে কিছু টাকা এসেছে, তো তারাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমাদের পাশে আছে এবং দাদাদের পাশে আছে।
পাশে। মানে আমরা খবরটা জানা দিতে দিতে তারা রেডি আছে।
খবরটা জানাতে জানাতে ওনারা রেডি আছে, কারণ ওনারা আসবো বলেছিল, তো যাই হোক প্রবলেমের কারণে আসতে পারে নাই, তো সেটার জন্য কোনো নাই, আমরা আছি আর আমরা সবসময় দেখবো।
আমাদের যতটুকু কালেকশন হয়েছিল সেই টাকাটা আমরা এখন কাকিমার হাতে তুলে দিচ্ছি। আমরা Nabin blog to Raja Purulia, Mahato blogger, Bikash help blog, আমরা সবাই মানে আমরা চারজন আছি, সবাই আসতে পারে না, তার জন্য নবীনদার হাত থেকে টাকাটা আমি কাকিমার হাতে তুলে দিলাম।
না, আমি ইনাদের থেকে অনেকেই ছোট এবং হয়তো ইউটিউবের থেকে ইনাদের থেকে বড়, কিন্তু আমি সবাইকে সম্মানই করি, কারণ ইনারা আমার থেকে অনেকেই বড়, তার জন্য আমি গুরুজন হিসাবেই বলবো। আমরা চারটে এখন ইউটিউবারই আছি, তো আমি একা কেন মানে দিব, সবাই হাতে ধরি যেমন দিই।
সুখে থাকো বাবা, বাঁচিয়ে থাকো।
না ঠিক আছে, আর ফোন পে করে দিবে।
হ্যাঁ ঠিক আছে। তো এইবার আমি দর্শকগণকে বলবো, যেমন আমরা যেমন পারলি একটু সাহায্য করলি আমার দাদা ভাইরা এবং আমাদের পুরুলিয়া অল কন্টেন্ট ক্রিয়েটার সদস্যরা, তো অবশ্যই আপনারাও এরকম পথ বা এরকম সাপোর্ট করুন। আর স্ক্যানার দিয়ে আছে ভিডিওর মধ্যে পুরো ভাসছে, আর নাম্বারটা পুরো ভাসছে, সবাই ডেসক্রিপশনে নাম্বার ভাসছে, স্ক্যানার নাম্বার মানে সব জায়গায় ভাসছে, পর্দায়, ভিডিওর পর্দায় ভাসছে স্ক্যানারটা।
আর ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিই।
কিভাবে টাকা পাঠাবেন, এবার একটা অনেকের মানুষের একটা জায়গায় যে কিভাবে টাকা পাঠায়, অনেক লোক জানে না পাঠাতে, এরকম হয়। তো যাদের ফোন পে থাকে না তারা অনলাইন সেন্টার যাই করবেন, কিভাবে করবেন ভিডিওটা দেখবেন, ভিডিওটা যাই যখন স্ক্যানার আছে সেটা স্ক্রিনশট করবেন, আর ওই স্ক্রিনশটটা ওই স্ক্যানার বালাকে ওই যে মানে ফোন পে টেন পে চালায় অনলাইনে কাজ করে তাদের কাছে লিখবেন, আর ওই স্ক্যানারটা দিলেই আপনার নাম অটোমেটিক চলে আসবে। দাদার নাম কি নাম দাদা? সুভাষ সহিস।
সুভাষ সহিস।
স্ক্যানারে আসবে, স্ক্যানারে আসবে সুভাষ সহিস, তবেই দিবেন, অন্য নাম আলে দিবেন নাই। সুভাষ সহিস আসবে, ওইটাতে আপনারা দিয়ে দিবেন। প্রত্যেক জনকে আমি বারবার রিকোয়েস্ট করছি, দর্শকগণকে একবার রিকোয়েস্ট করুন যে বারবার আমরা রিকোয়েস্ট করছি সবাই ইনাদের পরিবারকে ভালুন এবং ঘুরে আমরা দাদাকে যেমন একদম চাঙ্গা দেখতে পাই, এইটাই আমরা রিকোয়েস্ট বা কামনা করছি।
মানে যতটা সম্ভব।